নমস্কার বন্ধুরা, আজ আমি মিষ্টির রেসিপি নিয়ে চলে এসেছি। এই মিষ্টিটা এতটাই নরম আর এতটাই সুস্বাদু হয়, একবার বানালেই বারবার বানাতে ইচ্ছে করবে, এতটাই শুধুমাত্র সুজি দিয়ে এত সুন্দর মিষ্টি হয়, না দেখলে বিশ্বাস হবে না। তাহলে চলো বন্ধুরা, এই মিষ্টির রেসিপিটা দেখে নিই। এখানে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। কড়াইতে 2 চামচ ঘি দিয়ে আমি সুজিটাকে হালকা আঁচে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি সুজির ভেতর জল দিয়ে দেবো। এখানে দুধও দেওয়া যায়। এবার আমি নেড়ে চেড়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। সুজির ডোটা আমার তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। হালকা গরম আছে, এখন আমি এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেব। এবার ভালো করে আমি মেখে নেব। সুজির ডোটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি এর থেকে একটু লেচি কেটে নেব এইভাবে। এবার মাঝখানে আমি গর্ত করে একটা নকুল দানা দিয়ে দেবো এর ভেতরে। এবার দিয়ে মুখটা আটকে আমি গোল করে নেব। একটা তৈরি আমার হয়ে গেছে। এইভাবে সব আমি করে নেব। তেলটা হালকা গরম অবস্থায় দিতে হবে, না হলে মিষ্টিগুলো পড়ে যাবে উপর দিয়ে। এইভাবে দিয়ে আমি ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব মিষ্টিগুলো। মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আগের থেকে আমি মিষ্টির শিরা তৈরি করে রেখেছিলাম, সেই শিরার ভিতর দিয়ে দেব। একইভাবে পরের মিষ্টিগুলো আমি ভেজে নিচ্ছি, নিয়ে আমি চিনির শিরার ভিতর দিয়ে দেব। 30 মিনিট রেখেছিলাম চিনির শিরার ভিতর। এবার আমি তুলে নিচ্ছি মিষ্টিগুলো। দেখো বন্ধুরা, মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, নরম তুলতুলে। একটা মিষ্টি আমি ভেঙে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, ভেতরে কতটা রস ঢুকেছে।
দেখো বন্ধুরা, কতটা রস ঢুকে গেছে। মাঝখানে নকুলদানা দেওয়ার জন্য রসটা রয়েই গেছে। দেখো বন্ধুরা, কতটা নরম হয়েছে।